নবীজি বলেন, তোমরা আমার নিকট আমার নিকট বেশি বেশি দুরূদ পাঠ করবা। জুমার দিন তোমরা আমার নিকট বেশি বেশি দুরূদ পাঠ করবা, আমার উপরে সালাম পেশ করবা। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও কাইফা তুরাদু সালাতুনা আলাইকা, আমরা আপনার কাছে কিভাবে সালাম পেশ করব? ওয়াকাদ আলিমতু, আপনি তো দুনিয়া থেকে মাটির সাথে মিশে যাবেন, আপনি তো দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনি তো জমিনের সাথে মিশে যাবেন, সুতরাং আমরা আপনার নিকট কিভাবে সালাম পেশ করব আর আপনি আমাদের কিভাবে সালাম পৌঁছায় দিবেন? নবীজি বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, নিশ্চয় আল্লাহ পাক এই জমিনের উপর নবীদের দেহকে হারাম করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নবীজির উপর দরুদ পাঠ করো। স্বয়ং আল্লাহ দরুদ পাঠ করে, ফেরেশতারা দরুদ পাঠ করে। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ নবীজির উপর দরুদ পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। যে দরুদ আল্লাহ পাঠ করে, যে দরুদ ফেরেশতারা পাঠ করে, সেই দরুদ ঈমানদার তোমরা পাঠ করবা। কারণ দরুদ পাঠের অনেক ফজিলত আছে। হাদিসের মধ্যে কি বলে, দুরূদ পাঠ ছাড়া দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। দলিল তিরমিজি শরীফ তিন নাম্বার অধ্যায় চারশত ছিয়াশি নাম্বার হাদিস। সাহাবী উমর ইবনে খাত্তাব থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন, নিশ্চয়ই দোয়া ঝুলন্ত অবস্থায় থেকে যায়। আমি আর আপনি যতগুলি দোয়া করি, দোয়াগুলো ঝুলন্ত অবস্থায় থেকে যায়। বাইনাস সামা ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে দোয়াগুলি ঝুলন্ত অবস্থায় থেকে যায়। লা ইয়াসআদু মিনহু শাইউন, কোনো কিছু উপরে উঠবে না। হাত্তা তুসাল্লি আলা নবিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ নবীর উপর দরুদ পাঠ না করা হয়। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায়, আল্লাহ নবীজির উপর দরুদ পাঠ না করলে, আল্লাহ নবীজির উপর সালাম পেশ না করলে আমার আপনার দোয়াগুলি ঝুলন্ত অবস্থায় থেকে যায়। যখন আমি আর আপনি দরুদ পাঠ করি আল্লাহ নবীজির উপর, এই মুহূর্তে আমাদের দোয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে দরুদ পাঠের ফজিলত অনেক বেশি না?
তিরমিজি শরীফ তিন নাম্বার অধ্যায় চারশত চৌরাশি নাম্বার হাদিস, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে তার আমল নামার মধ্যে দশটি রহমত বর্ষিত হয়ে যায়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে মান সাল্লা আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আওয়াজ দেয়া বলেন কতবার দরুদ পাঠ করে? একবার পাঠ করে, একবার। সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, আল্লাহ পাক তার উপর দশটা রহমত বর্ষণ করিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় পাওয়া যায় যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ পাক তার উপর দশটা রহমত বর্ষণ করে দিবেন, দশটা গুনাহগুলি মোচন করে দিবেন, দশটা সাথে সাথে আরো দশটা সম্মান বৃদ্ধি করে দিবেন আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দুরুদের ফজিলত আছে না নাই? অনেক বেশি ফজিলত। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বেশি দুরূদ পাঠ করবে কিয়ামতের দিন সেই ব্যক্তি নবীজির বেশি কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। এটাও তিরমিজি শরীফ তিন নাম্বার অধ্যায় চারশো পঁচাশি নাম্বার হাদিস গালেবান। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলান নাস বিয়াউমাল কিয়ামা আকসারুকুম আলাইয়া সালাহ, নবীজি বলেন কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সব চাইতে নিকটে থাকবে। আকসারুকুম আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমার উপর দুনিয়ার মধ্যে বেশি বেশি দরুদ পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, সব সময় দরুদ পাঠ করবেন। কথাগুলি মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে দরুদ পাঠের এত বিশাল ফজিলত, যে ব্যক্তি দরুদ পাঠ করে না, এই বিষয়ে হাদিস কি বলে দেখেন, নাসাই শরীফের নয় শত আট নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে মান সালাত মান নাসিয়া সালাত আলাইয়া, যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করতে ভুলে যায়। আমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহ নবীজির উপর দরুদ পাঠ করতে যদি ভুলে যায়, খতিয়া তরিকাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের রাস্তা বলে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দরুদ পাঠ করতে হবে কি হবে না? যে যত বেশি দরুদ পড়ে ফেরেশতারা তার জন্য তত বেশি দোয়া করে। দলিল নাসাই শরীফের নয় শত সাত নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, আল্লাহ নবী বলেন যে কেউ আমার উপর দুরূদ পাঠ করলে, আমি আবার বলছি নবী বলেন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, কেউ আমার উপর দুরূদ পাঠ করলে ইল্লা সাল্লাত আলাইহিমুল মালাইকা,
মা মিন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, আল্লাহ নবী বলেন যে কেউ আমার উপর দুরূদ পাঠ করলে, আমি আবার বলছি নবী বলেন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, কেউ আমার উপর দুরূদ পাঠ করলে ইল্লা সাল্লাত আলাইহিমুল মালাইকা,
ফেরেশতারা তার জন্য দোয়া করেন।
ফেরেশতারা তার জন্য দোয়া করেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মা সাল্লা আলাইয়া, সুতরাং তোমরা আমার উপর দুরূদ পাঠ করো, যে যত বেশি দুরূদ পাঠ করবা ফেরেশতারা তত বেশি তার জন্য দোয়া করবেন।
মা সাল্লা আলাইয়া, সুতরাং তোমরা আমার উপর দুরূদ পাঠ করো, যে যত বেশি দুরূদ পাঠ করবা ফেরেশতারা তত বেশি তার জন্য দোয়া করবেন।
ফালিয়াকিল্লাল আবদু মিন যালিক আও লিউকসির, বান্দা যত বেশি দুরূদ পাঠ করবে তত বেশি দোয়া করা হবে।
ফালিয়াকিল্লাল আবদু মিন যালিক আও লিইউকসির, বান্দা যত বেশি দুরূদ পাঠ করবে তত বেশি দোয়া করা হবে।
এখন বান্দার ইচ্ছা, ফালিয়াকিল্লাল আবদু মিন যালিক আও লিউকসির, বান্দা ইচ্ছা করলে দুরূদ পাঠ কমও করতে পারে, বান্দা ইচ্ছা করলে বেশি বেশি দুরূদ পাঠ করতে পারে।
এখন বান্দার ইচ্ছা, ফালিয়াকিল্লাল আবদু মিন যালিক আও লিইউকসির, বান্দা ইচ্ছা করলে দুরূদ পাঠ কম করতে পারে, বান্দা ইচ্ছা করলে বেশি বেশি দুরূদ পাঠ করতে পারে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
তাহলে আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ।
তাহলে আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ।
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, বলেন আমিন।
যে ব্যক্তি আমার নাম শোনার পরে দুরূদ পাঠ করে না, আমার নাম উল্লেখ করার পর দুরূদ পাঠ করে না, এই বিষয়ে ইসলাম কি বলে, এই বিষয়ে হাদিস কি বলে?
যে ব্যক্তি আমার নাম শোনার পরে দুরূদ আমার নাম উল্লেখ করার পর দুরূদ পাঠ করে না, এই ইসলাম কি বলে, এই বিষয়ে হাদিস কি বলে?
তিরমিজি শরীফের পঁয়তাল্লিশ নম্বর অধ্যায় তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস।
তিরমিজি শরীফের পঁয়তাল্লিশ নম্বর অধ্যায় তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীদের সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবীজি বলেন, রাগিমা আনফু রাজুলিন, সেই ব্যক্তির নাক যেন ধুলায় দূষিত হয়ে যাক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীদের সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবীজি বলেন, রাগিমা আনফু রাজুলিন, সেই ব্যক্তির নাক যেন ধুলায় দূষিত হয়ে যাক।
যুকিরতু ইনদাহু, যে ব্যক্তির নিকট আমার নাম উল্লেখ করার পর ফালা ইউসাল্লি আলাইয়া, সেই ব্যক্তি যদি আমার উপর দরুদ পাঠ না করে, নবীজি বলেন সেই ব্যক্তির নাক যেন ধুলায় দূষিত হয়ে যাক।
যুকিরতু ইনদাহু, যে ব্যক্তির নিকট আমার নাম উল্লেখ করার পর ফালা ইউসাল্লি আলাইয়া, সেই ব্যক্তি যদি আমার উপর পাঠ না করে, নবীজি বলেন সেই ব্যক্তির নাক যেন ধুলায় দূষিত হয়ে যাক।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
অন্য বর্ণনায় সেই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক যেই ব্যক্তির নিকট আমার নাম উল্লেখ করার পর সেই ব্যক্তি যদি দুরূদ পাঠ না করে, সেই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক।
অন্য বর্ণনায় সেই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক যে ব্যক্তির নিকট আমার নাম উল্লেখ করার পর সেই ব্যক্তি যদি দুরূদ পাঠ না করে, সেই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তাহলে নবীর নাম শোনার পর দুরূদ পাঠ করতে হবে।
তাহলে নবীর নাম শোনার পর করতে হবে।
সবচাইতে বড় কৃপণ কোন ব্যক্তি?
সবচাইতে কোন ব্যক্তি?
এইটা তিরমিজি শরীফের পঁয়তাল্লিশ নম্বর অধ্যায় তিন হাজার পাঁচশত ছেচল্লিশ নম্বর হাদিস।
এটা তিরমিজি শরীফের পঁয়তাল্লিশ নম্বর অধ্যায় তিন হাজার পাঁচশত ছেচল্লিশ নম্বর হাদিস।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে আল বাখিলুল্লাযী, নবী বলেন সেই ব্যক্তি সবচাইতে বড় কৃপণ, মান যুকিরতু ইনদাহু, যে ব্যক্তির নিকট আমার নাম উল্লেখ করার পর ফালাম ইউসাল্লি আলাইয়া, সে যদি আমার উপর দরুদ পাঠ না করে, আমি নবী বলে দিলাম সেই ব্যক্তি সব চাইতে বড় কৃপণ হয়ে যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন আল বাখিলুল্লাযী, নবী বলেন সেই ব্যক্তি সবচাইতে বড় কৃপণ, মান যুকিরতু ইনদাহু, যে ব্যক্তির নিকট আমার নাম উল্লেখ করার পর ফালা ইউসাল্লি আলাইয়া, সে যদি আমার উপর দুরূদ পাঠ না করে, আমি নবী বলে দিলাম সেই ব্যক্তি সব চাইতে বড় যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তাহলে নবীর নাম শোনার পর যদি দুরূদ পাঠ না করে, সেই ব্যক্তি অবভিয়াসলি অবশ্যই সেই ব্যক্তি সব চাইতে বড় কৃপণ হয়ে যায়।
তাহলে নবীর নাম শোনার পর যদি দুরূদ পাঠ না করে, সেই ব্যক্তি অবভিয়াসলি অবশ্যই সেই ব্যক্তি সব চাইতে বড় হয়ে যায়।
আল্লাহ যেন আমাদেরকে এই কৃপণতা থেকে হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে এই কৃপণতা থেকে হেফাজত করেন, বলেন আমিন।
যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে, চমৎকার দুইটা হাদিস বলবো, এখন মনোযোগ দিয়ে শুনতে হবে।
যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে, চমৎকার দুইটা হাদিস বলবো,
আবু দাউদ শরীফের মধ্যে আছে পাঁচ নাম্বার অধ্যায় দুই হাজার একচল্লিশ নাম্বার হাদিস।
আবু দাউদ শরীফের মধ্যে আছে পাঁচ নাম্বার অধ্যায় দুই হাজার একচল্লিশ নাম্বার হাদিস।
নবীদের সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবীজি বলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, নবীজি বলেন কেউ আমার উপর দুরূদ পেশ করলে,
নবীদের সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবীজি বলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, নবীজি বলেন কেউ আমার উপর দুরূদ পেশ করলে,
ইল্লা রাদ্দাল্লাহু আলা রূহি, আল্লাহ পাক আমাকে এমন ভাবে রুহু ফিরায় দেয়, আমার আত্মা এমন ভাবে ফিরায় দেয়, হাত্তা রুদ্দা আলাইহিস সালাম, ফলে আমি তার সালামের জবাব দিয়া দেই।
ইল্লা রাদ্দাল্লাহু আলা রূহি, আল্লাহ পাক আমাকে এমন ভাবে ফিরিয়ে দেয়, আমার আত্মা এমন ভাবে ফিরিয়ে দেয়, হাত্তা রুদ্দা আলাইহিস সালাম, ফলে আমি তার সালামের জবাব দিয়া দেই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে, আল্লাহ পাক আমার আত্মা এমন ভাবে ফিরিয়ে দেয়, ফলে আমি তার সালামের জবাব দিয়া দেই।
হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে, আল্লাহ পাক আমার আত্মা ফিরিয়ে দেয়, ফলে আমি তার সালামের জবাব বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দুরূদ পাঠের ফজিলত আছে না নাই?
তাহলে বলেন তো দুরূদ পাঠের ফজিলত আছে না নাই?
অনেক ফজিলত আছে, যে ফজিলতের কোনো সীমানা নাই।
অনেক ফজিলত আছে, যে ফজিলতের কোনো সীমানা নাই।
আবু দাউদ শরীফ পাঁচ নাম্বার অধ্যায় দুই হাজার বিয়াল্লিশ নাম্বার হাদিস।
আবু দাউদ শরীফ পাঁচ নাম্বার অধ্যায় দুই হাজার বিয়াল্লিশ নাম্বার হাদিস।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীদের সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবীজি বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, নবীজি বলেন তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করবা না।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীদের সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, নবীজি বলেন তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করবা না।
আমি আবার বলছি, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করবা না।
আমি আবার বলছি, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করবা না।
ওয়ালা তাজআলু কবর ঈদা,
ওয়ালা তাজআলু কবরি ঈদা,
তোমরা আমার কবরকে উৎসবে পরিণত করবা না।
আমার কবরকে উৎসবে পরিণত করবা না।
মুসলমান একটা বার চিন্তা করে দেখেন, নবীজি বলছেন তোমরা আমার কবরকে উৎসবে পরিণত করবা না।
মুসলমান একটা বার চিন্তা করে দেখেন, নবীজি বলছেন তোমরা আমার কবরকে উৎসবে পরিণত করবা না।
তাহলে বলেন তো নবীর চাইতে আরো বড় নবী দুনিয়ার মধ্যে আছে না নাই?
তাহলে বলেন তো নবীর চাইতে আরো বড় আছে না নাই?
যে নবী জান্নাতের মধ্যে না গেলে অন্য নবীদের জান্নাতের মধ্যে যাওয়ার কোনো পারমিশন নাই।
যে নবী জান্নাতের মধ্যে না গেলে অন্য নবীদের জান্নাতের যাওয়ার কোনো পারমিশন নাই।
সেই নবীর চাইতে বড় নবী আর নাই।
সেই নবী চাইতে বড় নবী আর নাই।
আল্লাহর পরে যে নবী স্থান, সে নবী বলেন তোমরা আমার কবরকে উৎসবে পরিণত করবা না।
আল্লাহর পরে যে নবী স্থান, সে নবী বলেন তোমরা আমার কবরকে উৎসবে পরিণত করবা না।
অথচ আমাদের জমিনের মধ্যে কত মানুষের কবরের মধ্যে উৎসব করা হয়। মাগরিবের পরে কোরআন তেলাওয়াত দ্বারা শুরু করা হয়, ইশার পরে দুরূদ শরীফ পাঠ করে, ভালো কথা। রাত দশটার পরে বাউল গান বলে, বাউল গান শুরু করে দেয়। নারী পুরুষেরা গান, পালা গান করে, যাত্রা গান করে। এমন কবর আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আছে না? তাহলে আল্লাহ নবীজি বলেন, লা তাজালু কবরি ঈদা, তোমরা আমার কবরকে উৎসবে পরিণত করবা না, আমার কবরকে উৎসবে পরিণত করবা না। তাহলে কি করবা? ওয়াসাল্লু আলাইয়া, তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবা। ফাইন সালাতাকুম, তোমাদের দুরূদ তাবলুগুনি, আমার কাছে পৌঁছানো হয়ে যায়। হাইতু কুনতুম, তোমরা যে স্থানের মধ্যে থেকে দুরূদ পাঠ করো, যে গ্রামের মধ্যে থেকে, যে শহরের মধ্যে থেকে দুরূদ পাঠ করো, ফেরেশতাদের মাধ্যমে আমার কাছে দুরূদকে পৌঁছানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির এত দাম, এই নবীর কবরকে উৎসব করতে নিষেধ করেছেন। আমার আপনার দুই টাকার দাম নাই, আমাদের কবরের মধ্যে উৎসব করা সম্পূর্ণ হারাম হয়ে যায়, এটা শিরকি হয়ে যায়। আল্লাহ জানায় কবর পূজারী কবর উৎসব থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। নবীজি বলেন, তোমরা জুমার দিন বেশি বেশি করে দুরূদ পাঠ করবা, কারণ তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছানো হয়ে যায়। এই ব্যাপারে হাদিস কি বলে? পনেরোশো একত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফের পনেরোশো একত্রিশ নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, তোমরা আমার নিকট আমার নিকট বেশি বেশি দুরূদ পাঠ করবা। জুমার দিন তোমরা আমার নিকট বেশি বেশি দুরূদ পাঠ করবা, আমার উপরে সালাম পেশ করবা। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও কাইফা তুরাদু সালাতুনা আলাইকা, আমরা আপনার কাছে কিভাবে সালাম পেশ করব? ওয়াকাদ আরিমতু, আপনি তো দুনিয়া থেকে মাটির সাথে মিশিয়ে যাবেন, আপনি তো দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনি তো জমিনের সাথে মিশে যাবেন। সুতরাং আমরা আপনার নিকট কিভাবে সালাম পেশ করব আর আপনি আমাদের কিভাবে সালাম পৌঁছায় দিবেন? নবীজি বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, নিশ্চয় আল্লাহ পাক এই জমিনের উপর নবীদের দেহকে হারাম করে দিয়েছেন।
নিশ্চয় আল্লাহ পাক এই জমিনের উপর নবীদের দেহকে হারাম করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে কোনো পয়গাম্বরদেরকে এই জমিন গ্রাস করতে পারবে না।
তাহলে পয়গম্বরদেরকে এই জমিন গ্রাস করতে পারবে না।
তাহলে তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করবা, তোমাদের দুরূদের সালাম, তোমাদের সালাম বেশি বেশি পাঠ করবা, তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করবা, তোমাদের দুরূদের জবাব দিয়া দিব।
তাহলে তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করবা, তোমাদের দুরূদের সালাম, তোমাদের সালাম বেশি বেশি পাঠ করবা, তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করবা, তোমাদের দুরূদের জবাব দিয়া দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ।
তাহলে আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে এই দুরূদের উপর সঠিকভাবে আমল করার মতো তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে এই দুরূদের উপর সঠিকভাবে আমল করার মতো তৌফিক দান করে, আমিন।
উমর ইবনে খাত্তাব বলেন, যে ব্যক্তি যে জিনিসের গুরুত্ব বোঝে সেই ব্যক্তি সেই জিনিসের দিকে ধাবিত হয়ে যায়।
উমর ইবনে খাত্তাব বলেন, যে ব্যক্তি যে জিনিসের গুরুত্ব বোঝে সেই ব্যক্তি সেই জিনিসের দিকে ধাবিত হয়ে যায়।
দুরুদের মর্ম যারা বোঝে, দরুদ পাঠের মর্ম যারা বোঝে, অবভিয়াসলি তারা বেশি বেশি দুরুদ পাঠ করবে।
দুরূদের মর্ম যারা বোঝে, দুরূদ পাঠের মর্ম যারা বোঝে, অবভিয়াসলি তারা বেশি বেশি দুরূদ পাঠ করবে।
আমি আর আপনি যদি দুরুদ পাঠের মর্ম না বুঝি তাহলে আমরা পড়ব না।
আমি আর আপনি যদি দুরূদ পাঠের মর্ম না বুঝি তাহলে আমরা পড়ব না।
ভাই দুরুদ পাঠ করব তো ইনশাআল্লাহ।
ভাই দুরূদ পাঠ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করে, আমিন।